শক্তিশালী ক্রুজার বাইক বাজারে আনছে tvs, চোখ কপালে উঠবে ফিচার্সে। বাজারের নতুন নতুন ফিচার্স নিয়ে হাজির হচ্ছে নানান সংস্থার বাইক। ফিচারের দৌড়ে তাদের মধ্যে লেগে গিয়েছে লড়াই। এক একটি সংস্থার বাইকের ফিচার্স ও স্পেসিফিকেশনের লড়াইয়ে কে বাজারের নিজের অস্তিত্ব বেশি দিন টিকিয়ে রাখতে পারে, সেই দৌড়ে সামিল সকলে। হিরো মোটোকর্প, রয়্যাল এনফিল্ডের মতো সংস্থা বাজারে এনেই চলেছে নতুন নতুন ফিচারের বাইক। কিন্তু এই দৌড়ে tvs কোথায়, এই প্রশ্ন উঠতেই পারে। তবে আপনার জন্য রয়েছে সারপ্রাইজ, কারণ tvs বাজারে নিয়ে এলো এমন এক বাইক যা দেখে চোখ কপালে উঠতে বাধ্য। বর্তমানে বাজারে ইন্টারসেপ্টার, হান্টার বাইকের চল শুরু হয়েছে, কারণ বর্তমানে সব থেকে বেশি চাহিদা ক্রুজার বাইকের। এদিকে রয়্যাল এনফিল্ড আনছে নতুন গাড়ি, হার্লে ডেভিডসনের সঙ্গে জুটি বেঁধে দারুণ বাইক আনছে হিরো। আর এই দৌড়ে সামিল হলো tvs. সম্প্রতি জানা গিয়েছে তারাও দুর্দান্ত একটি ক্রুজার বাইক আনতে চলেছে। ইতিমধ্যে সংস্থার তরফে পেমেন্ট ফাইল করা হয়ে গিয়েছে, বাইকটি নতুনভাবে তৈরি করা হচ্ছে। tvs রনিনকে সামনে রেখে বাইকটি বানাচ্ছে কোম্পানি। tvs রনিন একটি ক্রুজার বাইক হলেও এটি 225 সিসির, যেখানে রয়্যাল এনফিল্ডের ইঞ্জিন ক্ষমতা 350 সিসি। তাই এবার নতুন ফিচার্স ও উন্নত ইঞ্জিনের বাইক আনতে চলছে tvs. ক্রুজার বাইকের অর্থ যেটিকে রয়েছে বড় ইঞ্জিন, দারুণ টর্ক ও রিল্যাক্স রাইডিং। tvs এর তরফে যে ক্রুজার বাইকটি আসতে চলছে তাতে আপসাইড ডাউন ফ্রন্ট ফর্ক ও suspense headlamp, muscular exhaust, upright handlebar রয়েছে। এর ইঞ্জিন হতে পারে 500 সিসি বা তার বেশি। এটি সংস্থার ইতিহাসের সব থেকে বড় বিনিয়োগ। এর থেকে অনেকে মনে করছেন ভারতের বড় কিছু পরিকল্পনা রয়েছে এই সংস্থা। মনে করা হচ্ছে আগামী দিনের ক্রুজার ছাড়াও সংস্থাটি স্ক্র্যাম্বলার ও অ্যাডভেঞ্চার মোটর সাইকেল লঞ্চ করতে পারে এই সংস্থা।